আপনার নাম কি?
তানজিনা।
বাবার নাম?
চান মিয়া।
বাড়ি?
কাকড়াজান।
কোন থানা?
সখীপুর থানা।
আচ্ছা, এখানে কি জন্য আসছেন আপনি বলেন?
আমি একজনকে ভালোবাসি।
নাম কি?
রাজু।
কি করে উনি?
বিদেশ থাকে।
এখন কি দেশে আছে?
না।
এখন হলো এখানে যে আসছেন, কখন আসছেন এখানে?
কালকে রাত।
কালকে রাত্রে। রাত্রে কোথায় ছিলেন?
রাত্রে গেটের সামনে দাঁড়িয়েছিলাম।
সারা রাত্রি?
একটা দিকে দাঁড়িয়েছিলাম, তারপরে।
আপনি কি বিবাহিত না অবিবাহিত?
বিবাহিত।
আপনি বাচ্চা কাচ্চা নাই?
না।
স্বামী কি করে?
বিদেশ থাকে।
কোন গ্রামে বিয়ে হয়েছিল?
পাটকি রসুলপুর।
আপনার গ্রামের বাড়ি কোথায়? বাবার বাড়ি?
কাকড়াজান।
ছেলের বাড়ি কাকড়াজান। আর ছেলে কি আসতে বলছে আপনারে নাকি?
জি।
কিভাবে কথা হয়েছে আপনি ওর সাথে? রিলেশন কতদিন যাবত?
প্রায় 1 বছর।
1 বছর। মানে ডিটেলসটা একটু বলেন যে যোগাযোগ হয়েছে বা কিভাবে কি হয়েছে একটু বলেন।
ফোনে যোগাযোগ হয়েছে।
ফোনে যোগাযোগ হয়েছে, সরাসরি ফিজিক্যালি কোনো দেখা হয় নাই?
না।
আচ্ছা, তাহলে যে এখানে যে আইসা মানে কালকার থেকে অবস্থান করতেছেন, তাহলে এই বাড়ির লোকজন, ওই ছেলের বাবা মা আছে বাড়িতে?
মা ছিল।
কি বলছে তারা?
মা অসুস্থ, ডাক্তারখানায় গেছে।
আর এই গ্রামের যে মাতাব্বর বা কেউ কোনো আপনাকে কোনো কিছু বলে নাই এসে এখন পর্যন্ত?
না, তারা সিদ্ধান্ত নিতেছে কি করবে।
সিদ্ধান্ত তো কালকে আসছেন, এখন পর্যন্ত সিদ্ধান্ত, আজকে তো প্রায় দিন দুপুরে গেছে।
আচ্ছা ভাই, আপনারা ভিডিও না করলে ভালো মনে করি।
চুপ চুপ চুপ, একটু চুপ, পরে পরে কথা জান আপনি।
একটু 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 আসছে কি জন্য, মানে তার সাথে কিরকম সম্পর্ক?
ঠিক আছে, ও যখন আসছে তখন পুরা বৃষ্টি।
আচ্ছা, তাহলে আপনি একটু বলেন যে ওর বিস্তারিত।
না আছে ওটা আমরা জানি না।
জানেন না?
না।
কালকে কখন আসছে মেয়ে?
কালকে রাত্রি 9টার দিকে।
রাত্রি 9টার দিকে। আজকে বেলা বাজতেছে প্রায় 11টা, এই পর্যন্ত কোনো কিছু করতে পারেন না, এই ধারণা আছে?
হ্যাঁ, মেয়ে মানুষ অবশ্যই এটা তো জানি।
তাহলে ঘটনা ঘটাইতে সময় লাগে না?
ঘটনা ঘটাইতে সময় লাগে না, ঠিক আছে।
এখন বিষয়টা হচ্ছে যে আমরা এখন আসছি, আপনি খুব মায়া দেখাইতেছেন।
না, বলেন বলেন, মানে কি জানেন এই বিষয়ে?
কিছু জান না। আপনি কি চাচ্ছেন এখানে?
থাকতে যাচ্ছি।
জি, জুড়ে বলেন একটু। মানে কি জন্য আসছেন এখানে?
থাকতে এসেছি।
থাকতে আইছেন, মানে কিভাবে থাকতে আইছেন সেটা বলতে হবে তো। বউ হিসাবে কার বউ?
রাজু।
আচ্ছা, তাহলে এখন যে বর্তমানে কোনো লোকজন নাই, এবারে এই ফ্যামিলির লোকজন নাই, এখন কি করতে চাচ্ছেন আপনি?
থাকতে দিতেছে।
থাকতে বলতেছে? তাহলে আপনি বাহিরে অবস্থান করতেছেন কেন এইভাবে?